নদী, তোমাকে যতই দেখি ততই অবাক হই, কি করে তুমি চলো নিরবধি। সামলে নাও ঝঞ্ঝা ক্ষুব্ধ এক একটি বৃশ্চিক প্রহর, কি অনায়াসেই তোমার কোমল বুকে জেগে ওঠে মায়ার বালুচর, গভীর রাতের অট্টহাসি। নদী তুমি বয়ে যাও, আমি শুধু দেখি। কবিতার খাতায় আমি তোমার অদেখা স্বপ্নের কষ্ট আঁকি। আমার হাত ধরে নিয়ে চলো সাদা সাদা মেঘ পরীদের দেশে। বয়ে যাও, বয়ে যাও তুমি নিরবধি কষ্টের নদী।